Welcome back to my channel. প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। নতুন এই সোলারের ভিডিওতে আজকে আমি একটি দাবাই ফ্যান দেখাচ্ছি, সেই সঙ্গে একটি খাঁচা ফ্যান দেখাবো। প্রিয় দর্শক, গতকাল আমি এটা ঢাকা কাপ্তান বাজার থেকে অর্ডার দিয়েছিলাম স্ট্রিট ফার্স্ট কুরিয়ারে। সে অর্ডারকৃত পণ্যটি আমি হাতে পেলাম গতকালকে, কিন্তু সময়ের অভাবে ভিডিও দিতে পারিনি। কিন্তু এখন আমি যে ভিডিওটি দিচ্ছি, এই আমি এই বক্সটি আনবক্সিং করছি এবং আনবক্সিং করার পরে দেখা যাচ্ছে প্রিয় দর্শক, আমার অর্ডারকৃত সেই দাবাই ফ্যানটি। প্রিয় দর্শক দেখুন, এটা সত্যি খুব ভালো একটা ফ্যান এবং খুব কম অ্যাম্পিয়ার গ্রহণ করে। প্রিয় দর্শক, এই ফ্যানটির দাম আমার কাছ থেকে নিয়েছে তিনশত ষাট টাকা। খুবই সাশ্রয় মূল্যে আমি এই জিনিসগুলো কিনি প্রিয় দর্শক। খুবই ভালো, এটা যথেষ্ট ভালো বাতাস দেয়। আর কত অ্যাম্পিয়ার গ্রহণ করে প্রিয় দর্শক, সে সংক্রান্ত ভিডিও আমি দিচ্ছি কিছু সময় পরে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি এই দাবাই ফ্যানটি নিলাম, সেই সঙ্গে আমি সেফ কোম্পানির সেফ কোম্পানির একটা ফ্যান অর্ডার দিয়েছিলাম। প্রিয় দর্শক দেখুন, এই যে সেফ কোম্পানির এই সোলারের ফ্যানটি, পাখা দেখা যাচ্ছে, এটা পাঁচ পাখাওয়ালা। প্রিয় দর্শক, এটা নিখুঁত ফিনিশিং। প্রিয় দর্শক, এই যে পাখা দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে আসল যে আসল যে পণ্য অর্থাৎ এই মোটর বক্সটি। প্রিয় দর্শক, এটা খুব যে ভার তা নয় প্রিয় দর্শক, কিন্তু এটা দেখুন লেখা আছে কিউসি পাস্ট, অর্থাৎ এটা কোয়ালিটি চেক করেই সেফ কোম্পানি এটা ছেড়েছে বাজারে। প্রিয় দর্শক, এটা যথেষ্ট ভালো ফ্যান এবং অ্যাম্পিয়ারও খুব কম গ্রহণ করবে। আমরা হাতে যেসব ফ্যানগুলি বানাই তিনশো টাকা মূল্যের সেভেন ফাইভ ফাইভ মোটর দিয়ে অর্থাৎ অথবা সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে, সেগুলো অ্যাম্পিয়ার অনেক বেশি টানে। কিন্তু এই সকল কোম্পানির সেফ কোম্পানি, যেটা ওয়ালটন ওয়ালটনের একটি সাবব্র্যান্ড, এই ফ্যানগুলি খুব কম অ্যাম্পিয়ার গ্রহণ করবে। প্রিয় দর্শক, এটা আমি আমার নতুন ঘরে লাগাবো এবং সারাদিন চললেও এটা খুব কম অ্যাম্পিয়ার গ্রহণ করবে। প্রিয় দর্শক, আমি এটা রেখে দিচ্ছি। এবং এই ফ্যানের এই ফ্যানের পাখার যে খাঁচাটি, প্রিয় দর্শক দেখুন, খাঁচাটির ফিনিশিং দেখুন প্রিয় দর্শক, খুবই নিখুঁত ফিনিশিং এবং খুব ভালো শক্তপোক্ত এই খাঁচাটি, খুবই ভালো প্রিয় দর্শক। এটা সেফ কোম্পানি, একটা স্বনামধন্য কোম্পানি ওয়ালটন, আপনারা জানেনই একটি ভালো কোম্পানি, সে ওয়ালটনের একটি একটি ব্র্যান্ড। প্রিয় দর্শক, ওয়াটারের একটি প্রোডাক্ট। এই যে এখানে লেখা আছে প্রিয় দর্শক সেফ, এটা খুবই ভালো একটা পণ্য। আর এটা কেমন অ্যাম্পিয়ার গ্রহণ করে প্রিয় দর্শক সে সংক্রান্ত ভিডিও আমি দিচ্ছি প্রিয় দর্শক। কিছু সময় পরে একটু অপেক্ষা করুন। কিন্তু আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি উৎসাহিত হব নতুন আরও এই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আমার এই ভিডিওগুলি অবশ্যই আপনাদের উপকারের জন্যই, কারণ হচ্ছে এই সকল ভিডিও দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন কিভাবে বিদ্যুৎ বিদ্যুৎ নামক এই সোনার হরিণটি সেভ করা যায়। কারণ বিদ্যুৎ বিল থেকে আমরা কেনা বাঁচতে চাই, সবাই বাঁচতে চাই এবং নিরবচ্ছিন্ন বিদ্যুৎ আমরা পেতে চাই। সেজন্য অবশ্যই সোলার ব্যবহার করতে হবে। আর সোলার ব্যবহার করলে আপনারা সূর্যের আলোকে ব্যবহার করে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পেতে পারেন প্রিয় দর্শক, খুব অল্প টাকার মধ্যেই। কিন্তু বিদ্যুৎ বিল যদি আপনারা কারেন্টের যদি ফ্যান লাইট চালান, অনেক বিদ্যুৎ বিল বেশি আসবে, যেটা আপনাদের জন্য একটু ভোগান্তির হতে পারে প্রিয় দর্শক। সেই সঙ্গে আরও একটি জিনিস দেখাচ্ছি, একটি সোলার চার্জ কন্ট্রোলার। এটার দাম আমার কাছ থেকে নিয়েছিল প্রিয় দর্শক তিনশো টাকা। এটা চায়না কন্ট্রোলার, যথেষ্ট ভালো কন্ট্রোলার প্রিয় দর্শক। একটু আনবক্সিং করে দেখায় আপনাদের। এ ধরনের কন্ট্রোলার খুবই ভালো, আমি এর আগে বেশ কয়েকটা কিনেছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। এখানে দুটি মোবাইল চার্জ দেওয়ার পোর্টও আছে, দুটো মোবাইল একসঙ্গে চার্জ দেওয়া যাবে প্রিয় দর্শক। আর দেখুন প্রিয় দর্শক, এই সকল পণ্যগুলো কিনলাম, এখন একটু একটু করে দাম বলে দিচ্ছি। এটার দাম তিনশো টাকা নিয়েছে। আর সেফ কোম্পানির এই ফ্যানটি কিছুদিন আগেও এটা আটশো বিশ টাকা চেয়েছিল আমার কাছ থেকে, কিন্তু এখন একটু দাম বেড়েছে, এটার দাম আটশো পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই দাবাই ফ্যানটির দাম তিনশো ষাট টাকা নিয়েছে প্রিয় দর্শক। তো যাই হোক, কিছু সময় পরে একটি ভিডিও আপলোড হচ্ছে, যে ভিডিওটিতে থাকবে এই দাবাই ফ্যানটি কত অ্যাম্পিয়ার গ্রহণ করে সেটা আমি চাক্ষুষ আপনাদের পরীক্ষা করে দেখাবো প্রিয় দর্শক, ভিডিওতে দেখাবো। ধন্যবাদ।